অনেক সুন্দর খাবার এটা আসসালামু আলাইকুম বিয়াস আজকে আমরা রয়েছি মায়ের দোয়া বেডিং হাউসে দেখতে পাচ্ছেন কি পরিমাণ কালেকশন রয়েছে এবং স্পেশালি ওনারা কিন্তু হচ্ছে বাটা ফোমের সরাসরি ডিলার দেখেন বাটা ফোমের হিউজ স্টক কিন্তু রয়েছে সামনে পিছনে শুধু ফোম আর ফোম এছাড়া যারা ম্যাট্রেস সোফার ফোম ফোম কাবার এগুলো নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা স্পেশালি আজকে আমরা সোফার ফোম ফোম কভার এগুলো নিয়ে কথা বলার চেষ্টা করবো আসসালাম আলাইকুম ভাই কি অবস্থা কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম ভাইয়া ভালো আছেন আলহামদুলিল্লাহ ভাই দেখি তো ফোমের রাজ্য বানাই ফলাইছেন এখন আমার ভিউয়ার্সদের জন্য স্পেশাল কি অফার থাকতেছে আজকে আজকে স্পেশাল অফার হচ্ছে ভালো যে রাবার ফোমের দামগুলো আছে বর্তমান বা বাজারে যে দামগুলো ছিল ওখান থেকে এখন আমরা ডিসকাউন্ট দিতে আসি আচ্ছা আচ্ছা মানে আপনারা তো একেবারে বাটার ডিলার তো আপনাদের থেকে তো সবচেয়ে কম প্রাইসে নিতে পারবে নাকি ষাট বছরের গ্যারান্টি এই ফোন দাম পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা চার হাজার পাঁচশো টাকা এটাও আপনার রাবার যে দেখেন তারপর আপনার গাজী ফাইভ জি ষাট বছরের গ্যারান্টি

আর সর্বপ্রথম এখন একটা ভালো হাই কোয়ালিটির ফোম দেখাচ্ছি আপনাকে বাটা ফোর বাটা ফোর জি হান্ড্রেড পার্সেন্ট রাবার ফোম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির একটা ফোম এই ফোমটির প্রাইস পড়বে আপনার সাত হাজার টাকা সাত হাজার টাকা দশ পিস ফোমের দাম পড়বে এটা সাত হাজার টাকা আর এই ফোমটা ভাই কি একদম রুটির মতো করে আপনি হাতেও নিতে পারবেন ইনশাল্লাহ

আর এই হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা সাত হাজার পাঁচশো আর এই ফোনটার উপরে দেখেন এই যে দুইটা ছেলে লাফাই লাফা তো একটু ভাইয়া আচ্ছা আচ্ছা আর এই ফোনটা অনেক স্পন্স করে দেখছেন রাবারের পরিমাণ খুবই অনেক তুল তুলে রাবার আচ্ছা আচ্ছা

বাটা ফুরজি ব্ল্যাক কালার রূপটা আছে আমাদের কাছে আচ্ছা ব্ল্যাক কালারে এটা আপনি নিতে পারবেন 7000 টাকা 10 পিসের দাম 7000 টাকা আচ্ছা তারপরে এখন আমরা বর্তমান সময় ডিজাইন ফোম চলে ভাইয়া বুঝছেন এই যে দেখেন এই যে ডিজাইন ফোমগুলো দেখেন আচ্ছা ডিজাইন ফোমগুলো কভার রেডি করা আছে এই যে শেপ বাই শেপ দেখেন কত সুন্দর ভাবে ভাই কাজ করে আমাদের নিজস্ব কারিগর দ্বারা এই যে ফোন দেখেন ভাই আর এই যে জিপার গুলো থাকতে হবে হান্ড্রেড কোয়ালিটি আমাদের এই যে দোকানে দেখেন এই যে আমাদের কারিগররা জিপার গুলো দিতে আছে অনেক হান্ড্রেড পার্সেন্ট এগুলো দেখেন একদম ইজি ভাইয়া আর আপনার এই যে শেপ বাই শেপ এই যে ডাবল সেলাই থাকবে ভাইয়া একদম অরিজিনাল যে সেলাইটা দেওয়া খাকে ডাবল করে সেলাই দেওয়া থাকে ঠিক আছে আর এই যে শেপ বাই শেপ কত সুন্দর লাগতাছে ভাই একদম রাজকীয় একটা ভাব আছে ভাই আচ্ছা যারা কভারগুলা নিতে চান আমরা কাবারের পর্বে আসব তো যেহেতু ফোমগুলা দেখাচ্ছি আগে ফোমটা দেখাই জি এখন ফোমগুলো আমি আপনাদের দেখাচ্ছি আচ্ছা সর্বপ্রথম আপনাদের আমি দেখাচ্ছি বাটা সুপার ফোমটা বাটা সুপার ফোমটার প্রাইস পর্বে আপনার 11500 টাকা 11500 টাকা 10 দাম 11500 টাকা উপরের এই ফোমটা হবে 5 ইঞ্চি নিচের ফোমটা হবে 6 ইঞ্চি প্লাস জি এটা আপনার বাটা সুপার ফোম

সোয়ান সুপার ফোম এই ফোনটা আপনার বর্তমান মার্কেটে ন হাজার পাঁচশো টাকা আপনারা কত দিচ্ছেন জি আমরা ন হাজার টাকা দিচ্ছি আচ্ছা পাঁচশো টাকা ডিসকাউন্ট জি জি সাথে ডেলিভারি ফ্রি সাথে ডেলিভারি চার্জ একদম ফ্রি সমগ্র বাংলাদেশে ঠিক আছে তারপরে আছে আপনার বাটা ফোর জি আচ্ছা আচ্ছা বাটা ফোর জি ফোম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির ফোম ভাইয়া এটা আর বাটা নিজস্ব ডিলারে আমরা আর এটা আপনার ফোনটা নিতে হলে বারো হাজার পাঁচশো টাকা দশ বারো হাজার পাঁচশো টাকা জি আচ্ছা আর এই ফোমগুলো ভাই এতটা পরিমাণ রাবার ভাই বলার বাহিরে অনেক সফট দেখছেন এই যে দেখেন অনেক সফট এই ফোন সব হান্ড্রেড পার্ট্রাট অনেক চলতে প্রায় সর্ব মূল্য বর্তমানে বারো হাজার পাঁচশো কেউ তেরো হাজার পাঁচশো বিক্রি করে আমরা হাজার টাকা একদম পাইকারি মূল্যে ওয়ানলি পাইকারি মূল্যে এগারো টাকা ডিজাইন ভাইয়া আচ্ছা ঠিক আছে তারপরে হচ্ছে আপনার কার্মো হুম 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 কার্মো কার্মো কোম্পানির ফোনটা আমার কাছ থেকে নিতে পারবেন ন হাজার পাঁচশো টাকা নয় হাজার জি ন টাকা ভাইয়া আচ্ছা আচ্ছা এটা হচ্ছে কার্মো জি জি ন টাকা তারপরে হচ্ছে আপনার সোয়ান সুপার আচ্ছা আচ্ছা সোয়ান সুপার ফোনটা নিয়ে নিতে পারবেন এটা ওবেল ডিজাইন বাই সোয়ান এটা কোনো অনেক চলতাছে ফোনটা আচ্ছা এটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আর এটা শেপ বাই শেপ ভাই এত সুন্দর ভাবে লাগবে কাবারটা যখন পরানো হবে তখন অনেক সুন্দর লাগবে রাজু গেটা ভাব আসবে এই ফোনটার প্রাইস হচ্ছে ন টাকা অনেকে বিক্রি করে দশ হাজার পাঁচশো এগারো হাজার পাঁচশো টাকা আমরা দিচ্ছি একদম ন হাজার পাঁচশো টাকা সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ ফিরি আপনারা যেহেতু ডিলার আপনারা যদি আসলে কম প্রাইসে দিতে না পারেন একটা ফোম আমি আপনাকে দেখাচ্ছি মানে কি রকমের লাগে শেপ বাই শেপ কিভাবে মিলে এগুলো আমরা দেখাচ্ছে এটা হচ্ছে আপনার দশ পিস ফোমের দাম হচ্ছে এগারো হাজার টাকা এগারো হাজার টাকা জি জি সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি এই ফোম গুলা বর্তমান মার্কেট অনেকে বারো হাজার পাঁচশো এগারো হাজার পাঁচশো বিক্রি করে আমরা অরিজিনাল ভাবে এগারো হাজার টাকা দিচ্ছি সারা এগারো হাজার নিয়ে বলার কিছু নাই সোলার কিছু দেখানোর কিছু নাই এগুলো আসলে যারা ইউজ করেন তারাই বুঝবেন এখন যাদের অবশ্যই ভাইয়া হোম লাগবে অবশ্যই কভারের প্রয়োজন হ্যাঁ কাভারের মধ্যে কি কি কালেকশন আছে কিরকম এখন কি আছে মিডিয়াম ভাবে আমি আপনাদের দেখাচ্ছি ইন্ডিয়ান কিছু এক কালারের কাপড় আচ্ছা এই কাবারটা দেখেন রাজকীয় ভাব আছে অনেক সুন্দর একটা কালার এটা দশ কাবার কাবারের দাম পরে পঁয়ত্রিশশো টাকা আচ্ছা আচ্ছা দশ পিস কাবারের দাম পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকায় দশ পিস জি এখান থেকে এটাও নিতে পারেন পঁয়ত্রিশশো টাকা আচ্ছা আচ্ছা চমৎকার তারপর এটাও নিতে পারেন পঁয়ত্রিশশো টাকা দশ পিস তারপর এটাও নিতে পারেন পঁয়ত্রিশশো টাকা আচ্ছা

না এগুলো আছে টাকা বসে তারপর কিছু হবে তারপরে মেরুন কালারের ভিতরে দেখায় ভাই এটা কোনো অনেক সুন্দর ভাই লাইকি একটা কালার অনেক সুন্দর একটা কালার এটা আপনার দশ পিস কবাই দাম সাত হাজার পাঁচশো টাকা এগুলো হান্ড্রেড পার্সেন্ট মোটা কাপড় তারপরে এই যে একটা ভাই মানে ভাইরাল ক্যাভার ভাই এটার রাজুকিও ভাবে আছে মানে মার্কেটে ভাই আছে দৈনিক 10000 পাঁচ আমাদের জায়গা ইনশাআল্লাহ তারপর এই যে একটা ক্যাভার দেখাচ্ছি ভাইয়া এক ফুলের ভিতরে অনেক কাবার আছে ভাই ডিজাইনের শেষ নাই ইনশাআল্লাহ আমাদেরকে ইমো স্ক্রিন নম্বরের নাম্বার দেওয়া থাকবে আপনারা যোগাযোগ করবেন যোগাযোগ করলে আমাদের কাছ থেকে আরো অনেক কালেকশন আপনারা পাবেন

আর এর মধ্যে তো সবকিছু থাকতেছে নাকি একেবারে একদম ফর্মের সাথে মার্কিং কভারগুলো তো সবকিছু থাকবে ইনশাআল্লাহ আর এই যে একদম আনকমন নিউ কালেকশন এগুলো দেখেন আচ্ছা আচ্ছা রেড বেল রেড কালারের ভিতরে একদম 100% ভাইয়া কটন মোটা কাপড় একদম দেখেন আপনি নিজে মোটা কাপড় আর আর এগুলো আপনি ঠিক খুবই বেশি আপনাদের কাস্টমার যারা ভিউয়ার্স আছে তাদের জন্য একটা অফার আছে যেমন আমাদের কুশন কভারে যে সেটটা আছে সেটের সাথে পাঁচটি কুশন বালিশ একদম ফ্রি দেব আমরা আর এই যে কাপড়টা দেখেন ভাই একদম গোল্ডেন কালার এর ভিতরে আচ্ছা আনকমন ডিজাইন ফুলের ভিতরে অনেকের পছন্দ না অনেকের ধরেন গোল্ডেন কালারের ভিতরে পছন্দ এই শেপ গুলো দেখতে পারেন এই কাপড়গুলো দশ পিস কভারের দাম পরে সাত হাজার পাঁচশো টাকা আর আপনার ডিজাইনের জন্য পরে ন হাজার পাঁচশো টাকা আড় হাজার পাঁচশো টাকা জি আরো বিভিন্ন অসংখ্য ডিজাইন আছে ভাই ডিজাইনের শেষ নাই তারপর আমি কিছু কাপড় দেখাচ্ছি আনকমন একটা আনকমন নতুন নিউ ডিজাইন এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এই কাপুরগুলো অনেক সুন্দর ভাই এই কাপড়টা দেখেন ভাই আমার নিজের কাছে খুব ভালো লাগে ভাই সাইবুল ভাই অনেক হান্ড্রেড এগুলো কাপড় অনেক মোটা কাপড় যারা অনায়াসে নিবেন অনায়াসে দশ বছর ইউজ করতে পারবেন রং সুতা ব্রাইটনেস কিছুই হবে না ইনশাল্লাহ আচ্ছা আচ্ছা জি তারপরে আপনার পিন কালারের ভিতরে যাদের পছন্দ হয় যে আপেল পার্পেল কালার আপুদের যারা পছন্দ হয় অবশ্যই নিতে পারবে প্রবাসে বা যারা থাকেন তারাও অবশ্যই নিতে পারবেন আচ্ছা একদম নিউ কালেকশন ভাই 10 পিস কভারের দাম পরে আপনার সব দাম পরে আপনার 7500 টাকা ডিজাইনের জন্য 9500 টাকা আচ্ছা আচ্ছা আরো অনেক ডিজাইন আছে ভাই সবুজ গ্রিন কালারের ভিতরে যাদের পছন্দ মানে কাপুরের ভাই রাজ্জু ভাই আমাদের এখানে আসলে 200 এর উপরে কালার আমার এখানে রাখা আছে আপনারা অবশ্যই ইমো স্ক্রিন নম্বরে যোগাযোগ করবেন ইমো হরসাবে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ এই যে কভারটা দেখেন অনেক সুন্দর ভাই লাক্সারি এটা কালার যারা পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে ইনশাআল্লাহ আচ্ছা আচ্ছা তারপর যদি অনেকের ফরমাল এক কালারের ভিতরে পছন্দ করেন ফুল ভালো লাগে না তারাও আমাদের কাছ থেকে এই কাপড়টা নিতে পারেন 100% এগুলো ভাই কাপড় অনেক মোটা কাপড় ভাই এটা আপনারা 10 পিস কভারের দাম পরে 8000 টাকা আর প্লেনে ডিজাইনের জন্য পরে 9500 টাকা 9500 টাকা ঠিক তারপরে লাল কালার যদি কারো পছন্দ হয়ে থাকে লাল কালার আমাদের কাছ থেকে নিতে পারবেন ভাই কাপড় ভাই অনেক কাপড় স্টক করা আমাদের দোকানটা হচ্ছে আপনার যাত্রাবাড়ির চৌরাস্তা শহীদ পার্ক রোড

আর ডেলিভারির জন্য আপনার পাঁচশো টাকা বা এক হাজার টাকা আমাকে অ্যাডভান্স করবেন আপনার থানা সদর জেলা সদরে আমরা মালটা পাঠিয়ে দিব ওইখানে আপনার মালটা হাতে বুঝে পাবেন তারপর টাকাটা দিতে পারবেন ইনশাল্লাহ দূরে যারা আছেন সিকিউরিটি পারপাস ওনাদেরকে একটা পেমেন্ট আপনারা করবেন আর এই যে আমাদের সেলাইগুলো ভাই খুবই উন্নত মানের এই যে একটা কভার দেখেন মেশিন দিয়ে নিজেরাই কিন্তু আসলে নিজস্ব মেশিন দ্বারা আমাদের সেলাই করে দিবে এই যে একটা দেখেন অনেক সুন্দরভাবে এই যে রাজকীয় একটা ভাব জিটাং ডিজাইন বানানো আছে আমাদের কারিগর বানানো আছে আর আপনার যে একটা উন্নত মানের কাপড় ভাই এগুলো খুবই উন্নত মানের একটা কাপড় এটা দেখেন ফুলগুলা দনো আপনি ইউজ করতে পারবেন বাসায় মেহমান আপনি ইউজ করতে পারবেন এটার প্রাইস পড়বে আপনার অনলি পঁয়তাল্লিশশো টাকা সাথে বালিশ ফিরি

আপনার ফর্মের সাথে মার্কিং ফ্রি থাকবে সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি তাই ফুল আচ্ছা তো যাদের প্রয়োজন আপনা চাইলে যোগাযোগ করতে পারেন যেহেতু বাটার ডিলার বাটার প্রোডাক্ট আমরা নিজস্ব ডিলার ভাই আমাদের এখানে ইউজ বাটা করা আছে দেখেন ভাই যাদের যেটা প্রয়োজন নিতে পারেন এছাড়া বাটা ছাড়াও কিন্তু এখানে অ্যাপেক্স সব নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ আমাদের হচ্ছে যাত্রাবাড়ি চৌরাস্তা শহীদ ফারুক

তো যাদের এগুলা প্রয়োজন যোগাযোগ করবেন আল্লাহ হাফেজ